পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ উনি যে রাষ্ট্রধর্ম ইসলাম বানিয়েছিলেন এবং রাষ্ট্রের যে অবকাঠামোমূলক এবং রাষ্ট্রের বিকেন্দ্রীকরণ বিভিন্ন ধরনের যে উনি উন্নয়ন দেখিয়েছিলেন, সেই জায়গা থেকে আমরা মনে করি সবসময় আমরা এদেশের মানুষের জনগণের কল্যাণের জন্যই সবসময় রাজনীতি করে আসছি। আপনারা দেখছেন যে 5ই আগস্টের ঘটনার পরের থেকে যেদিন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেদিন শপথ নিলেন, আপনি দেখেছেন সমগ্র বাংলাদেশের মানুষও দেখছে যে রাষ্ট্রপতি ভবনে যেখানে শপথ নেওয়া হয়েছিল সেই শপথে কিন্তু অনুষ্ঠান আমাদের মাননীয় চেয়ারম্যান সহ আমাদের পার্টির মহাসচিব এবং সিনিয়র কো চেয়ারম্যান সহ যারা উপস্থিত হয়েছিলেন, পরবর্তীতেও কিন্তু আমাদের একটা সংলাপে ডাকা হয়েছিল, কিন্তু এতে গিয়ে আমাদেরকে আর ডাকা হচ্ছে না। এটা সম্পূর্ণভাবে বৈষম্য আর কি। আমরা অতীতেও বৈষম্য ছিলাম, আওয়ামী লীগ আমলেও আমাদের উপরে সবসময় বৈষম্য ছিল। আমাদের জাতীয় পার্টিকে যাতে এককভাবে আমরা কোনো সময় মাথা উঁচু করে দাঁড়াতে না পারি, আওয়ামী লীগ সবসময় আমাদের দলকে ভাঙা করে আসছিল এবং ভাঙছেও। আমাদের যতবারই এই দলের ভাঙন হয়েছে আওয়ামী লীগের আমলে বেশি হয়েছে। তারপরেও আমরা সবসময় মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং আমরা এই স্বাধীন বাংলাদেশের যে সংবিধানের যে মূলনীতি, সেই মূলনীতিকে আদর্শ এবং ধারণ করি এবং আমাদের রাষ্ট্রধর্ম যে ইসলাম, আমাদের পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ উনি যে রাষ্ট্রধর্ম ইসলাম বানিয়েছিলেন এবং রাষ্ট্রের যে অবকাঠামোমূলক এবং রাষ্ট্রের বিকেন্দ্রীকরণ বিভিন্ন ধরনের যে উনি উন্নয়ন দেখিয়েছিলেন, সেই জায়গা থেকে আমরা মনে করি সবসময় আমরা এদেশের মানুষের জনগণের কল্যাণের জন্যই সবসময় রাজনীতি করে আসছি এবং আমার নেতা এরশাদ সবসময় জনগণের ভালোর জন্যই কাজ করে এসেছেন এবং এদেশে অসংখ্য উন্নয়নমূলক কাজ করেছেন, যেটা আজকের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেটা কিন্তু ভোগ করছে। এই দেশে যদি 460টা উপজেলা না তৈরি হতো এবং 64টা জেলা যদি তৈরি না করতে হতো, তাহলে এই যে এতগুলো বিসিএস ক্যাডার যারা বহুত অনেক গরিব মানুষের ছেলে যারা বিসিএস ক্যাডার হয়েছিল ওই সময়, এই বিসিএসের উদ্যোক্তাও কিন্তু নেতা এরশাদ। আপনি লোক প্রশাসন বিভাগ বলেন, বিসিএস বলেন, এই যে ক্রিকেট, আজকে ক্রিকেটে যে এত ফুটবল বা এইসব এই যে বিকেএসপি বলেন, এটাও কিন্তু নেতা এরশাদের তৈরি করা। তো এই ধরনের অসংখ্য উন্নয়নমূলক কাজ করছেন। সেই হিসাবে আমি মনে করি যে আমরা কখনোই জন কল্যাণের বাইরে জনবিমুখ কোনো সময় রাজনীতি আমরা কখনো করি নাই। আমাদের দলের নেতা এরশাদ এবং পরবর্তী আমাদের বর্তমান চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, উনিও সবসময় জনগণের পক্ষে কথা বলছেন এবং পার্লামেন্টে আওয়ামী লীগের যে দুঃশাসন, আওয়ামী লীগের যে দুর্নীতি, সেগুলোর বিরুদ্ধে কিন্তু অসংখ্যবার উনি পার্লামেন্টে প্রতিবাদ করে জানিয়েছিলেন। এরপরও আমরা দেখলাম এই যে বৈষম্যর আন্দোলন যখন শুরু হলো, আমাদের নেতাই কিন্তু প্রথম বৈষম্যর এই যে 3রা জুলাই মহান জাতীয় সংসদে কিন্তু এই বৈষম্যর পক্ষে এবং বৈষম্য যাতে এই না থাকে এটার পরিপ্রেক্ষিতে কিন্তু উনি একটা পার্লামেন্টে যথেষ্ট জোরালো ভূমিকা অনুযায়ী একটা ভূমিকা রাখছিলেন এবং খুব দুর্দান্ত সুন্দর একটা বক্তব্য উনি উপস্থাপন করছিলেন জাতির সামনে। আমরা আশা করছিলাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছিলেন এরা কখনোই আমাদেরকে হয়তো ভুল বুঝবে না, কিন্তু আমরা দেখা যাচ্ছে বর্তমান সময়ে বিভিন্ন সংলাপে যখন আমাদের ডাকা হচ্ছে না, তখনই আসলে প্রমাণ করে যে ওরা আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের যে বার্তা নিয়ে এসেছিলো বাংলাদেশের মানুষের কাছে, সেটা আমার কেন জানি মনে হচ্ছে এটাও এক ধরনের তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি ছিল এবং একটা অদূরদর্শিতার চিন্তাভাবনা নিয়েই এই দেশকে একটা অন্য পথে বিপথে নিয়ে যাওয়ানোর চিন্তাভাবনা নিয়েই তারা এই আন্দোলনটা করেছিল, আমার কাছে কেন মনে হচ্ছে। অ্যাকচুয়ালি বর্তমান সরকার, আপনি জানেন যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা, উনি বিশ্বের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি একজন নোবেল লরিয়েট। ওনার প্রতি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, এটা আমি মনে করি বাংলাদেশের প্রায় 90 থেকে 95% মানুষের কিন্তু একটা জনসমর্থন ওনার প্রতি ছিল, এখনও পর্যন্ত আছে। কিন্তু উনি যাদেরকে নিয়ে পরিচালনা করছেন, তারা বিভিন্ন মন্ত্রণালয়ে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা অনেকাংশেই কেন জানি একটু ব্যর্থ হচ্ছেন। এটাই মানে তাদের অনেকটাই অভিজ্ঞতা নেই, এটাই তার প্রমাণ করে। মানে বিভিন্ন মন্ত্রণালয়ে যেসব স্ট্র্যাটেজি তারা হাতে নিচ্ছেন, সেগুলো কেন জানি দূরদর্শী মনে হচ্ছে না। মানে একটা মানে শর্ট টাইমেই একটা পরিবর্তন করার চিন্তাভাবনা করছেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওনারা রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এসে বৈষম্য দূর করার নিয়ে। বৈষম্য দূর করতে হলে কিন্তু আপনার রাষ্ট্রের বিশাল একটা সংস্কার ওনার নিয়ে আসতে হবে। সংস্কার মানে এই নয় যে রাজনৈতিক দলকে ডাকা যাবে না, সংলাপে ডাকা থেকে বাদ দিতে হবে, ওই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে, এগুলো কিন্তু সংলাপের সংস্কারের অংশ না। সংস্কার মানে আপনার সত্যিকারেই বাংলাদেশের যে বৈষম্য, এই যে ৭১ সালে ৭১টা হয়েছিল কেন, ৭১ সালে যুদ্ধ হয়েছিল, কিন্তু পাকিস্তান যে আমাদের বিরুদ্ধে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করছিল, সেই বৈষম্যর পরিপ্রেক্ষিতে কিন্তু ৭১ সৃষ্টি হয়েছিল। সেম বৈষম্য কিন্তু এই ৫৫ বছর বাংলাদেশের মানে এই যে আজকে যে ৫৫ বছর দেশ পরিচালনা হচ্ছে, এই ৫৫ বছর কিন্তু কখনোই কোনো দল মানে সঠিকভাবে পরিচালনা করলেও কিন্তু বৈষম্য দূর করতে পারি নাই। এই অর্থনৈতিক বৈষম্য তখনও ছিল, এখনও পর্যন্ত আছে। এটাই কিন্তু ওনারা দায়িত্ব নিয়ে আইছিল মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার ওনার মূল দায়িত্ব কিন্তু এই জায়গাটায় এই বৈষম্যতাটা দূর করা। কিন্তু কেন জানি উনি ওই জায়গাটায় অর্থনৈতিক যে একটা আমি মনে করি মানে গাণিতিক আকারে না যে জ্যামিতিক আকারেই ওনার পরিবর্তন করা দরকার ছিল, কিন্তু কেন জানি উনি ওখানে ওই জায়গাটায় যাচ্ছেন না। এবং অর্থনৈতিক এই যে বৈষম্য যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনি দেখেন যে ধনী গরিবের মধ্যে কিন্তু এখন চরম বৈষম্য দেখা দিচ্ছে এবং শিক্ষক এবং ছাত্রদের মধ্যে চরম বৈষম্য দেখা দিচ্ছে। আমরা জানি না এই ছাত্রদের ভবিষ্যৎ কোথায় যেয়ে দাঁড়াবে। এরা আজকে কিন্তু প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ বিমুখ হয়ে গেছে। এরা সম্পূর্ণ সবসময় এই যে জেন জি, আমরা যেটা জেন জিকে আমরা এত সম্মান করতেছিলাম, যারা এরা ভবিষ্যতে বাংলাদেশে একটা বড় পরিবর্তন আনতে পারে, কিন্তু এদের মেধা কেন জানি একদম ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যেই চলে যাচ্ছে। এরা কিন্তু এখন একাডেমিক স্ট্র্যাটেজিক্যাল যে চেঞ্জ, এই পরিবর্তনের ধারায় কিন্তু নাই। এটা কিন্তু একটা বড় ধরনের ব্যর্থতা আমি মনে করি, এবং এটা বাংলাদেশের সাধারণ মানুষও এখন কেন জানি মনে করতেছে যে এটা বিশাল একটা ব্যর্থতা। আগেই মনে হয় ভালো ছিলাম, এই প্রশ্ন কেন আসবে, আমরা আগে ভালো ছিলাম, এই প্রশ্ন তো আসার কথা না।
যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করলাম, সেখানে আমরা কেন কোশ্চেন তুলব যে আগে আমরা ভালো ছিলাম? তো কোশ্চেনটা তখনই আসে যখন আমি ব্যর্থ হই। তো ঠিক সেম জায়গাটাই কিন্তু সাধারণ মানুষের কাছে মানে উদীয়মান হয়েছে এই প্রশ্নটা যে আগেই মনে হয় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই। এটাই হলো দেখা যাচ্ছে। কিন্তু আমার কাছে কিছু পরিবর্তন আমি দেখতে পাইছি। আমি যেহেতু আইন পেশায় আছি, আমাদের বিভিন্ন মানে জুডিশিয়ারিতে যে কিছু পরিবর্তন আনছে, বিশেষ করে উনি অনেক সকল ছবি জুডিশিয়ারি থেকে তুলে দিয়েছেন। উনি একটা কথাই বলছেন যে ছবি থাকলে অনেক সময় বিচারকের বিচার করতে অনেক সময় অসুবিধা হয়, সে অনেক সময় দেখা গেল ওই ছবির দিকে তাকায় অনেক সময় তার দিকে নত হয়ে যায়। কারণ একজন বিচারক হলো ডাইরেক্ট সৃষ্টিকর্তার পক্ষ থেকে সে বিচার করে, যে কারণে কোনো ছবি রাখা হয় নাই। এবং আমি দেখছি যে আমাদের জুডিশিয়ারিতে যে ডক আছে, ডকে দেখাচ্ছে আগে যে খাঁচা ছিল সে খাঁচাটাও তুলে দেওয়া হয়েছে এবং ওখানে একটা বসার সিস্টেম করছে যে আসামিরা যদি কেউ আসে তাদের একটা বসার জন্য ব্যবস্থা করা হয়। এরকম স্ট্র্যাটেজিক্যাল কিছু পরিবর্তন উনি আনতেছেন। এবং আপনি দেখেন যে এয়ারপোর্টেও কিন্তু একটা বড় পরিবর্তন উনি কিন্তু আনছেন, মানে বিভিন্ন সেক্টর ওয়াইজ কিন্তু পরিবর্তন আনছেন। কিন্তু ওনার যে মূল জায়গাটা দরকার ছিল অর্থনৈতিক বৈষম্য, সেটা কিন্তু উনি দূর করতে পারতেছেন না। এটা যদি দূর না করতে পারেন, আপনি রাজনীতি এস্টাবলিশড রাজনীতিক দলকে বাদ দিয়ে আপনি এগুলো করতে পারবেন না। আপনাকে অর্থনৈতিক বৈষম্য দূর করতে হলে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতা আপনাকে নিতে হবে।